আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ঈদর সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী। আঁরে হয়তো বা হনিকে বেদাতি হইত ফারে, হয়তো বা হনিকে হইত ফারে এই ঈদে মিলাদুন নবী জায়েজ নাই, নাজায়েজ, এই সেই, এন তেন, বক্কর সক্কর। আঁই কিছু মনে ন গরি, সমস্যা নাই। আঁই মনে প্রাণে ঈদে মিলাদুন নবী মানি, মানি যাইয়ুম। আঁর নবীর আগমন আঁই খুশি অইয়ুম, আঁই নাত ফইজ্জুম, আঁই গজল গাইয়ুম। আলহামদুলিল্লাহ। ইবে বেদাত গরি বা যাই গরি, আঁই জানি, বাস এদ্দুর। ইয়াত্তুন আর বেশি কিছু জানানোর দরকার নাই। বেশি জানিলে বেশি গুনা। আঁই বেশি গুনা গইত্তাম না, হম জানিয়েরে, হম গুনা গরিয়েরে আঁই যা ফাই আল্লাহত্তুন যা ফাই বাস। তবে আঁই আঁর রসুলরে মনে প্রাণে ভালোবাসি। আঁর রসুল আগমনে আকাশ, বাতাস, গাছপালা, পশু, পাখি, দুনিয়াদারি বেগ্গুন খুশি অইয়ে। আঁই সৃষ্টির সেরা জীব ইনসান, আঁই যদি খুশি ন অই, তো হনে খুশি অইবো? সো, আঁই ফছন্দ গরি ঈদে মিলাদুন নবী, আঁই মনে প্রাণে ঈদে মিলাদুন নবী ধারণ গরি। বাস, এতটুকুই। তো অনরা হনে গরিবেন, ঈদে মিলাদুন নবী সাপোর্ট ন গরিবেন, হনে হাত্তে ফছন্দ, অফছন্দ, ইয়ান আঁত্তে দেখিবার বা হইবার চায়া নয়। আঁই আঁর নবীরে মনে প্রাণে ধারণ গরি, মনে প্রাণে বিশ্বাস গরি। আঁর নবী ন আইলে দুনিয়া ন অইতো, এই কুল কায়নাত ন অইতো, আঁই ন অইতাম, আঁর মা বাপ ন অইতো, এক কথায় কিছুই সৃষ্টি ন অইতো। সো, আঁর নবীর আগমনে আঁই খুশি ন অইলে হন খুশি অইবো? আঁই আদম যদি খুশি ন অই, আলহামদুলিল্লাহ, সকল ঈদর সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।